হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কৃষি সমাচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিত্য নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওর টপিকে থাকছে লাল শাকের কিভাবে আটি তৈরি করতে হয় বা মুঠো বাঁধতে হয় এই রিলেটিভ, আর কিভাবে লাল শাকের যে পরিচর্যাগুলো নিতে হয় এই রিলেটিভ আজকের ভিডিও। ভিডিওটি না শুনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আমাদের সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের একটি লাল শাক খেতে এসে গিয়েছি। এইখানে এসে কি সুন্দর লাল শাক আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর লাল শাক। এই লাল শাক খেতে আমরা এখন যে লাল শাকগুলো ওলোকের উঠাবো, উঠায় কিভাবে আটি বেঁধতে হয় বা কিভাবে তার পরিচর্যা নিতে হয় এই আজকের আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দর্শক, আমরা এখান থেকে কিছু লাল শাক দেখুন কিভাবে উঠাচ্ছি। মানে এইখানে যে মানে তিন ধরনের লাল শাক হয়েছে, মানে পানি দেওয়ার কারণে ছোট মোটা, এইতে আমরা বেশি বেশি ওপরে যেটা মানে বড় হয়ে গেছে ওইগুলো আমরা এখন উঠাচ্ছি। ওইগুলো উঠানোর পরে আমরা একটা মুঠো তৈরি করছি। মুঠোটা দেখতে পাচ্ছেন, এক মুঠো দেখেন কিভাবে করে আমরা উঠাচ্ছি শাকগুলো। ওভাবে করে আপনারা বেছে বেছে যেটা বড় বড় হয়ে যাবে বা পাতা খুব সুন্দর, গাছ লম্বা হয়ে গেছে, ওইরকম টাইপের দিয়ে এক সমান করে আপনারা শাকগুলো উঠাবেন। উঠানোর পরে এভাবে করে মানে আটি বেঁধে দেবে। দেখতে পাচ্ছেন আমি এখন একটা সুটা নিয়ে শাকগুলো একটা মোটা দিয়ে বাঁধছি। সোটা দিয়ে মোটা বাঁধা হয়ে গেলে আপনারা ওইটা এক জায়গায় রাখবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আটি যে বাঁধা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এর আগার যেটা দেখছেন কত সুন্দর হয়ে গেছে। এরকম করে মনে করেন আমরা আটি তৈরি করি। আর ওই যে মনে করেন পায় অনুযায়ী আমরা ধরে আসছি। এপাশে আমার সাথে আরো লোক আছে, দেখতে পাচ্ছেন এই যে পাশে আমাদের পাশে একটি চারা বোনা আছে। আর শাকের মূল যে খ্যাত দেখুন কত বড় খ্যাত। আর এইখানে এর ভিতরে কিন্তু আবার ফুলকপির চারা রোপণ করা আছে। দেখতে পাচ্ছেন এই যে সাদা সাদা যেগুলো গাছ বোঝা যাচ্ছে এগুলো কিন্তু ফুলকপির চারা এর ভিতরে রোপণ করা। ওইখান থেকে মূলত আমরা শাক উঠাচ্ছি। এরকম করে মনে করেন সবগুলো শাক উঠাইতে হবে এখান থেকে। এমন সুন্দর লাল শাক কিভাবে আপনারা পরিচর্যা করবেন বা কিভাবে লাগাবেন এই রিলেটিভ ভিডিও আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আই বাটনে চাপ দিয়ে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তারপর আমি একটু বলে দিই, এই শাকটি আমরা এখান থেকে প্রায় দশ দশ না বাইশ দিন তেইশ দিন হবে আগে আমরা এই বীজগুলো বপন করছিলাম। এখানে এখানে বীজগুলো বপন করার পরে আমরা এখান থেকে আটছি প্রায় আজকেরা বাইশ তেইশ দিন হচ্ছে শাকগুলো উঠাইতে। আর এসে দেখছি আমাদের শাকগুলো খুব সুন্দর হয়েছে। আর এতে একদম কোনো সার মাটি কিচ্ছু দেওয়া না, একদম কীটনাশক মুক্ত যে শাকগুলো তৈরি করছি আমরা। এটাতে আপনারা যে কোনো মনে করেন জমিটা চাষ করবেন তখন কিছু ফসফেট দিতে হবে এতে দিলে আপনারা একদম কীটনাশক মুক্ত লাল শাক উৎপাদন করতে পারবেন। আর এই লাল শাকের বীজ যখন বপন করতে হবে অবশ্যই জমিটাতে রস রস রাখতে হবে। রস রাখলে কি হবে, আপনাদের শাক যাতে শাকের বীজ মূলত তিন দিনে যায়, মানে গজায় যায়, এমন রস রাখতে হবে যাতে বীজটা গজিয়ে যেতে পারে। গজা যাওয়ার পরে আপনারা প্রায় পাঁচ ছয় দিন পরে যদি আপনাদের বীজগুলো না গজায় তাহলে আপনারা ওইতে পানি দিতে পারেন, হয় ছিটিয়ে দিতে পারেন বা বুড়িয়ে দিতে পারেন, পানি একদম মাটি রস রস করে দিতে পারেন। দুই পদ্ধতিতে দেওয়া যায়, যেটা আপনাদের ভালো লাগে সেটাই করবেন। আর তারপরেও যদি না যা হয় তাহলে একটা কাজ করতে হবে, একদম মনে করেন পানি একদম ভরাট করে দিতে হবে। ভরাট করে দিলে আপনাদের পরবর্তীতে যাওয়া যেতে পারে। আর আপনারা বীজ কিনবেন লাল তীর বীজ, নাম করা বীজ লাল শাকের। আপনারা এক বিঘাতে জমিতে প্রায় চার কেজি মতন বীজ বপন করবেন। আমরা বিঘি প্রতি চার কেজি বীজ বপন করি। আর আমাদের লাল শাকটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরও লাল শাকটি এমন সুন্দর হবে। আর এভাবে করে আপনারা যদি লাল শাক চাষ করেন অবশ্যই সফল হবেন। আর মূলত কথা হচ্ছে কথা হচ্ছে লাল শাক রোপণ করতে গেলে এক একটা সিজন লাগে। সিজনের সময় শীতকালীন সময় মনে করেন পৌষ মাসে, তখন কিন্তু সিড আসে, লাল শাক এগুলো সিড আসে, এই কারণে তখন রস দিতে হয় সবসময়। যেখানে যেখানে টান থাকে মাটি সেখানে কিন্তু সিড হয়ে যায়, মানে পাতাটা সাদা সাদা হয়ে যায়। এই রোগটি আসে সম্ভবত পৌষ মাঘ দুই মাসে শাক চাষ করা যায় না, ওই রোগে আক্রান্ত হয়। তো আপনি যতই কীটনাশক দিয়ে স্প্রে করেন বা যে কোনো কিছু দিয়ে স্প্রে করেন, আপনি কখনোই ওই রোগটা ঠেকাতে পারবেন না। এই কারণে দুই মাসের জন্য সিজন বন্ধ ওটা। আর বারো মাসের ভিতরে দশ মাস মনে করেন লাল শাক চাষ করতে পারেন। দশ মাস লাল শাকে প্রায় অনেক টাকা লাভ। আমাদের এই জমিটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় সতেরোশো টাকা মতন খরচ হয়েছে। আমরা আশা করছি এর থেকে প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা মতন আমরা ওঠাইতে পারবো। আর সর্বশেষ এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।